আর নয় হয়রানি বা রাস্তায় দাঁড়িয়ে বা বসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার। দাঁড়িয়ে বা গাড়িতে না থেকে মুহূর্তের মধ্যে যার যার গন্তব্যস্থানে পৌঁছার জন্য তৈরি করা হয়েছে শত শত ফ্লাইওভার, আন্ডারব্রিজ। এতে মানুষের ভোগান্তি অনেকটাই লাঘব হয়েছে বলে পথচারীদের আশঙ্কা। তারই ধারাবাহিকতায় জামালপুরে যানজটকে নিরসন করার লক্ষ্যে এবং পথচারীদের দুর্ভোগ কমাতে এই ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে। ফলে জামালপুর শহরের যানজট অনেকটাই দূর হয়েছে বলে জানিয়েছেন সাধারণ মানুষ। শুধু যানজট নিরসন হয়েছে তাই নয়, হাজারো দর্শনার্থী এই ফ্লাইওভারে দাঁড়িয়ে বসে তাদের অবসর টাইমটুকু কাটিয়ে ফেলে। ফ্লাইওভারের উপর দাঁড়িয়ে আশেপাশের সৌন্দর্য দেখে অনেকেরই মন আনন্দে ভেসে ওঠে। সুন্দর অপরূপ সৌন্দর্য মণ্ডিত স্থানে দাঁড়িয়ে প্রকৃতির লীলাভূমি দেখার সৌভাগ্য কতজনেরই বা হতে পারে। এরকম একটা দর্শনীয় স্থান জামালপুর ফ্লাইওভার রোড। আয়তনে কম হলেও সৌন্দর্যের দিক থেকে কম নয়।